লোকটা আমার কোমর ছাড়তেই আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়ে সোফা রুমে এসে মেইন ডোর খুলতে যাব, তার আগেই লোকটা আমার হাত ধরে হ্যাঁচকা টানে তার দিকে ঘুরিয়ে আমার গা থেকে এক টানে ওড়নাটা নিয়ে নিল। তারপর টেনে নিজের সাথে মিশিয়ে নিয়ে রাগী কণ্ঠে বলল, বলেছিলাম না উল্টাপাল্টা কিছু করো না, খুব খারাপ হয়ে যাবে। আপনি আমার সাথে এমন করছেন। বলতে বলতে কেঁদেই দিয়েছি আমি। লোকটি সেদিকে পাত্তা না দিয়ে জোর করে আমার ওই ওড়নাটা দিয়েই আমার হাত বেঁধে দিল আর কিছু একটা পকেট থেকে বের করে মুখ বেঁধে দিল। অন্ধকার, তাই শুধু অবয়ব দেখা যাচ্ছে লোকটার। হঠাৎ আমার সাথে ঘটা এই আকস্মিক ঘটনায় বেশ ঘাবড়ে গেছি। কাজ সেরে বাসায় ফেরার পর এমন কিছু হইবে আশা করিনি আমি। বর্ষার রাত, বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বিরতিহীনভাবে ঝরেই চলেছে। সে আজ থামতে একেবারেই নারাজ। একটা স্পেন্ট আর্টিকেল নিয়ে কাজ করতে করতে বাড়ি ফিরতে রাত হয়ে গেল। নিজের স্কুটিতে এসেছি তাই ভিজেও গেছি। তিন রুমের একটা ফ্ল্যাটে থাকি আমি। ফ্ল্যাটে ঢুকে শরীরের পানি ঝরতে ঝরতে বেডরুমে ঢুকেই চমকে গেলাম। বিদ্যুৎ নেই, রুমটা অন্ধকার। সে বড় না কথা, কারণ এইরকম বিদ্যুৎ চমকানো বর্ষণের দিনে এইসব এলাকার নিচের বিদ্যুৎও উপরের বিদ্যুতের সাথে সাক্ষাৎ করতে চলে যায়, যেন এই সাক্ষাৎ অনিবার্য। কিন্তু আমার চমকানোর কারণ হলো আমারই বেডরুমের আমারই বেডে কেউ বসে আছে। অন্ধকারে তাকে দেখা না গেলেও তার অবয়ব স্পষ্ট। অবয়ব অনুসারে একটা ছেলে। আমি একবার চোখ ঝাপটা দিয়ে নিলাম, হ্যালুসিনেট করছি না তো? কিন্তু পরক্ষণেই বুঝতে পারলাম যে এটা সত্যি। ভয় পেয়ে গেলাম আমি। লোকটি এদিক ওদিক তাকাচ্ছে। আগেই বলেছি ফ্ল্যাটে আমি একা থাকি। এই মুহূর্তে এখানে আসার মতো কোনো আত্মীয় বা পরিচিত কেউ আমার নেই। আর তাছাড়া দরজা তো লক করা ছিল, তাই কেউ কি করে আসবে ভিতরে? চোর নাকি? যদি চোর হয়তো লোকটার জন্য এক ড্রাম আফসোস, কারণ সে টোকের কাছে চিরুনি খুঁজতে এসেছে। কিন্তু চোর হলে তো চিরি চুরি না করে এভাবে খাটে বসে আছে কেন? আমি কি করব বুঝতে পারছি না। ডাকবো লোকটাকে নাকি চেঁচাবো, না বাহিরে গিয়ে পাশের ফ্ল্যাটের লোকে ডেকে আনি, সেটাই ভালো। এসব ভাবতে ভাবতেই লোকটি আমার দিকে ঘুরলো। আমাকে দেখে দ্রুত দাঁড়িয়ে গেল। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। লোকটি আমার দিকে এগোতে লাগলো। অন্ধকারে আবছাভাবে লোকটিকে আমার দিকে এগিয়ে আসতে দেখে জোরে জোরে চিৎকার দিতে যাব, তার আগেই লোকটি আমার মুখ চেপে ধরল।
এতে আরো অবাক হলাম। আমি ছাড়া পাওয়ার জন্য নড়তে গেলেই লোকটি আরেক হাতে আমার কোমর চেপে ধরলো যাতে নড়াচড়া করতে না পারি। আমার সাথে ঘটে যাওয়া আকস্মিক এই ঘটনায় আমি পুরো হতভম্ব হয়ে গেছি। একা একটা ফ্ল্যাটে এক একটা মেয়ের সাথে এরকম কিছু হলে সেই মেয়েটার মনের পরিস্থিতি আন্দাজ করা কঠিন। চিরপরিচিত আশঙ্কায় বুক কেঁপে উঠল আমার। লোকটা উত্তেজিত কণ্ঠে বলল, Hey miss, please don't shout. আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি, একটু থামুন, let me explain. কিন্তু লোকটার কথা শুনে যেন আমার কানে গিয়েও গেল না। আমি নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি আর ভাবছি লোকটা চাইছেটা কি, চোর নাকি অন্য কিছু। লোকটার এইভাবে আমাকে ধরে রাখাতে আমার আরো ভয় করছে। উল্টাপাল্টা কিছু হবে না তো আমার সাথে? রোজ এরকম কত ঘটনার আর্টিকেল নিজের হাতে লিখি, লেখার সময় বেশ আক্ষেপও হয় মেয়েগুলোর জন্য। আজকে আমার সাথেও এমন কিছু হবে, কালকে কেউ আমারও আর্টিকেল বানাবে, সেই সাথে মন থেকে বেরিয়ে আসবে আক্ষেপ আর দীর্ঘশ্বাস। এসব ভেবে আরো মোচড়াতে মোচড়াতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে শুরু করলাম। লোকটার এবার বিরক্তি মিশ্রিত কণ্ঠে বলল, আরে এমনভাবে লাফাচ্ছে কেন, আমাকে বলতে তো দিন। আসলে নিচে কিন্তু আমি একেবারেও কথাটা শেষ করতে না দিয়ে উম শব্দ করতে করতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি। একে বলতে দিলেই বিপদ, আগে এর থেকে ছাড়া পেয়ে আমায় লোক জড়ো করতে হবে। কিন্তু যদি পালিয়ে যায়, অন্ধকার তো, লোকটার মুখও দেখতে পারছি না। লোকটা এবার একটু রাগী গলাতে বলল, শ্যাল I finish? একটু বলি, তারপর না হয় আপনি আপনার পেঙ্গুইন ড্যান্স দেখাবেন। সারা রাতই আসি এখানে, নিরিবিলি বসে দেখব। সারা রাত থাকবে শুনেই বুকটা ধপ করে উঠল। তবে কি যা ভাবছি তাই হতে চলেছে? এবার আমার ছটফটানি আরো বেড়ে গেল। রীতিমতো লাফানোর চেষ্টা করছি আমি, আর মুখ দিয়ে উম টাইপ শব্দ তো আছেই, যেটা আমার নিজেরই বিরক্ত লাগছে। লোকটার কেমন লাগছে কে জানে। লোকটা এবার ভীষণ জোরে ধমক দিল আমাকে। ধমকটা এতই জোরে ছিল যে আমি একেবারে খরগোশ ছানার মতো করে শান্ত হয়ে রইলাম। লোকটা এবার একটা শ্বাস নিয়ে বলল, অ্যাট লাস্ট মুখ ছাড়ছি আমি। ছাড়ার পর যদি একটুও চিৎকার চেঁচামেচি বা উল্টাপাল্টা কিছু করেন তাহলে খুব খারাপ হবে, মনে থাকবে? আমি ভদ্র মেয়ের মতো হ্যাঁ বোধক মাথা নাড়ালাম, কারণ ভয় পেয়ে গেছি লোকটার ধমকে। কিন্তু মনে মনে বলছি, একবার শুধু ছেড়ে দেখো না, তোকে যদি গণধোলাই না খাওয়াই তাহলে আমি এক সপ্তাহ চকলেট খাবো না। হুম।
এরপর লোকটা আমার কোমর আর মুখ ছেড়ে দিতেই এই ঘটনা ঘটল। বাইরে ঝমঝম শব্দে বৃষ্টি হচ্ছে। আমি হাত মুখ বাঁধা অবস্থায় গুটিসুটি মেরে সোফায় বসে আছি, আর লোকটা সামনের সিঙ্গেল সোফায় বসলো। অন্ধকার হলেও বাইরে থেকে আসা আলোয় সবকিছুই দেখা যাচ্ছে, কিন্তু পরিষ্কার না অবয়ন আকারে। লোকটা ঠান্ডা গলায় বলল, I am sorry for my behaviour. তুমি মনে করে বলার জন্য সরি, কিন্তু আমার কাছে কোনো সেকেন্ড অপশন ছিল না। আপনি তৈরি ছিলেন না কিছু শোনার জন্য, নিজের মতো করে লাফিয়ে যাচ্ছিলেন। অযথাই ভয় পাচ্ছেন আপনি আমাকে। আমি কিছু বলতে পারছি না, কারণ আমার মুখ বাঁধা, কিন্তু লোকটার উপর রাগ হচ্ছে। এভাবে একটা মেয়ের ঘরে ঢুকে বসে থাকলে মেয়েটা চেঁচাবে না তো নাকি মৌনব্রত পালন করবে, আর বলে কিনা অযথাই ভয় পাচ্ছি। ডিসকাস্টিং। কিন্তু এই ব্যাপারটা মতলবটা কি? লোকটা বলল, টেবিল লাইট বা মোমবাতি নেই। আমার এবার নিজের চুল নিজেরই ছিঁড়তে ইচ্ছে করছে। মুখ বেঁধে রেখে প্রশ্ন করছে লোকটা নিজে জোনাকি নাকি আমাকে দেখে তার জোকার মনে হচ্ছে, সেটা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। লোকটি নিজেই বলল, sorry, I am forgot, but please চেঁচাবেন না, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ফ্ল্যাটের দরজাও বন্ধ, আপনার চিৎকারও কেউ শুনবে না। আমি জাস্ট আমার নিজের কানের প্রোটেকশনের জন্য বলছি। এক কথা বলতে বলতে আমার মুখের বাঁধন খুলল। আমি ভ্রু কুঁচকে তাকিয়ে আছি, কি চাই কি এর? খারাপ কোনো উদ্দেশ্য থাকলে এতক্ষণে তো করার কথা ছিল, তবু এদের বিশ্বাস নেই, না জানি কি ফোন দিয়ে আসছে। অত্যন্ত বিরক্ত নিয়ে বললাম, আপনাকে না দেখতে খুব ইচ্ছে করছে আমার। কেন? অ্যাকচুয়ালি আমার এলিয়েন দেখা হয়নি এখনো অবধি, সুযোগ যখন পেয়েছি মিস করব কেন? লোকটি হেসে দিল। অন্ধকার তাই হাসিটা দেখতে না পেলেও হাসির আওয়াজটা শুনেই বুকের ভিতর কেমন করে উঠল। লোকটা হাসি মিশ্রিত কণ্ঠেই বলল, ক্যান্ডেল বা টেবিল লাইট কোথায় আছে বলুন, আমি নিয়ে আসছি। হাত খুলুন, আমি এনে দিচ্ছি। Sorry ma'am, I can trust you. আপনি আবারও যে অলিম্পিকের রেলস লাগাবেন না তার কোনো গ্যারান্টি নেই। আমি এবার বেশ বিরক্ত হলাম, রাগ লাগছে ভীষণ। কি পেয়েছে কি লোকটা, কাঠের পুতুলের মতো চাচিয়ে যাচ্ছে আমাকে। তাই রাগে ঘস ঘস করে বললাম, listen, you are crossing your limit, I know, but আমি হেল্পলেস। আপনাকে আগে সবটা বলি, তারপর আপনি যা খুশি করুন, কিন্তু আপনাকে সবটা ক্লিয়ার করে বলার জন্য আমার মুখটা দেখতে হবে। So I need light. কেন, আপনার খুব হোয়াইট বোর্ড নাকি যে ওখানে না তাকালে অঙ্ক মাথায় ঢুকবে না? উফ, দিস গাল। সেটা আমার মুখ দেখলেই বুঝতে পারবেন। এবার বলুন, টেবিল লাইট আপনি খুঁজে পাবেন না, ওই ওয়ার্ডরোবের উপর ক্যান্ডেলেস আর লাইটার আছে।
লোকটা উঠে কিছুক্ষণ খুঁজে একটা ক্যান্ডেল আর লাইটার নিয়ে এলো। টি টেবিলের উপর মোমবাতি রেখে লাইটার দিয়ে জ্বালানোর কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো রুম আবছা হলদে আলোয় আলোকিত হয়ে গেল। আমি এতক্ষণ বিরক্তি নিয়ে অন্যদিকে তাকিয়েছিলাম, কিন্তু রুম আলোকিত হবায় লোকটির দিকে তাকিয়ে আমি তো বড়সড় ঝটকা খেলাম। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এও সম্ভব, এটা হতে পারে, আমি কি স্বপ্ন দেখছি? তাই দুবার চোখ ঝাপটে নিলাম, কিন্তু সেই একই দৃশ্য। আরও অবাক করা বিষয়, লোকটা এক দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে, যেন তার দৃষ্টি আমার উপরেই চিহ্ন হয়ে গেছে। কিন্তু আমার অবাক দৃষ্টি দেখে নিজেকে সামলে নিয়ে মুচকি হেসে ভ্রু কুঁচকো নাচালো। আমি অবাক হয়ে লোকটির দিকে তাকিয়ে বললাম। লোকটি বাঁকা হেসে বলল, হ্যাঁ। আমি এবারও অবাক হয়ে তাকিয়ে থেকে অবিশ্বাস্যের সুরে বললাম, Adrian Abrar Zuhair. As far I know বলেই ওনার সেই ভুবন ভোলানো হাসিটা দিল। আমার এখন চোখের সাথে নিজের কানকেও বিশ্বাস হচ্ছে না। আবারও অবাক হয়ে বললাম, you mean the great singer rockstar Eddie? এবারও সেই হাসি দিয়ে বলল, লোকে তো তাই বলে, বাট thank god যে আপনি আমাকে চিনতে পেরেছেন। আমি নিজের হাতে নিজে একটা চিমটি দিলাম যে এটা স্বপ্ন কিনা, কিন্তু চিমটিটাই ব্যথায় পেলাম। সেটা এডিয়ের চোখে পড়লো, আর চোখে পড়তেই উনি আবারও হেসে দিল। এতক্ষণে মোটামুটি শিওর হলাম যে এটা স্বপ্ন নয়, সত্যি। উনি আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আমি দাঁড়িয়ে আটকে যাওয়া কণ্ঠে বললাম, আপনি এখানে আমার ফ্ল্যাটে কিভাবে? মানে I need your help. আজ রাতটা আমি থাকবো আপনার ফ্ল্যাটে। আমি তো অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছি। থাকবে মানে? আর কেন? বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, মানে? মানে আজ রাতটা আমার এখানেই কাটাতে হবে। আজব, এমনভাবে বলছে যেন নিজেরই ফ্ল্যাট, ইচ্ছে হলেই থাকবে, মামার বাড়ি আবদার। আমি ভ্রু কুঁচকে বললাম, যদি থাকতে না দেই? উনি মুচকে এসে পকেট হাত ঢুকিয়ে বললেন, আপনি বাধ্য, কারণ যদি আবারও ভুলভাল কিছু করেন তো ওভাবেই হাত মুখ বেঁধে রেখে দেব। আপনি চান সেটা? আমি ভয়ে মাথা নাড়ালাম, কারণ যদি সত্যি আবার ওভাবে বেঁধে রেখে দেয়। উনি বাঁকা হেসে বলল, গুড গার্ল। কিন্তু আমার ফ্ল্যাটে কেন? একটু বিপদে পড়ে গেছি, তাই এখানে এসে আশ্রয় নিতে হলো। আমি উত্তেজিত হয়ে বললাম, বিপদ? উনি এবারও হেসে দিয়ে বলল, আরে কুল, পালিয়ে যাচ্ছি না আমি, বলবো সব। আগে আপনি গিয়ে ফ্রেশ হয়ে নিন, পুরো ভিজে আছেন তো। আমি নিজের দিকে তাকালাম, এসবের চক্করে ভুলেই গেছিলাম যে আমি ভিজে আছি।
এবার ইতস্তত করে ওনার দিকে তাকিয়ে বললাম, উনি হালকা ভিজে আছেন। মোমবাতির আবছা হলদেটে আলোয় চমৎকার সুন্দর লাগছে তাকে। হালকা ভিজে চুল যা এলোমেলো হয়ে কপাল ভর্তি হয়ে আছে। ছয় ফুটের উপরে লম্বা ফর্সা গায়ের রং, একেবারে হালকা গোলাপি ঠোঁট, এক অসম্ভব সুন্দর দুটো চোখ, যেন ওই চোখ দিয়েই সবাইকে হিপনোটাইজ করার মতো সে রাখে। একটা black T shirt, navy blue jacket, blue dress, হাতে ব্যান্ডেল ঘড়ি, পায়ে কেটস। একজন স্টার বলে কথা। এখনো আমার বিশ্বাস হচ্ছে না যে এত বড় একজন রকস্টার আমার ফ্ল্যাটে এসছে। আমি এখনো অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আদ্রিয়ান আমার সামনে তুড়ি বাজিয়ে বললেন, হ্যালো মিস। ওনার আওয়াজে আমার ধ্যান ভাঙতেই নিজেকে কোনো রকমে সামনে বললাম, জি। উনি ভ্রু কুঁচকে তাকালেন আমার দিকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, এগিয়ে চেঞ্জ করে নিন, আর পারলে আমাকেও মোছার জন্য একটা তাওয়াল জাতীয় কিছু একটা দিয়ে যান, মুছে নিতাম আর কি। আমি কিছু না বলে একটা তাওয়াল এনে ওনার হাতে দিলাম। এরপর তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকে কুর্তি আর জিন্স চেঞ্জ করে একটা টপস আর প্লাজো পরে নিলাম। বুক কেমন যেন ধুকভুক বুক করছে। আমি কি হ্যালুসিনেট করছি? কিন্তু এটা কি করে হলো? এসব ভাবতে ভাবতে বাইরে এলাম। বাইরে বেরিয়ে দেখি উনি বেডরুমে মোমবাতি নিয়ে এসেছে আর খাটে বসে আছে, গায়ে শুধু জিন্স আর একটা কালো চিকন স্লিপ এর গেঞ্জি। ভীষণ রকমে কাঁপছি আমি। উনি উঠে আমার সামনে এসে আমাকে এভাবে কাঁপতে দেখে বলল, এখনো ভয় পাচ্ছেন আমাকে? না মানে সেরকম কিছু না, প্রচুর নার্ভাস আর আনইজি লাগছে। আদ্রিয়ান বাঁকা হেসে বলল, কেন? এতক্ষণ তো ভয় পাচ্ছিলেন, পরিচয় জানার পর ভয় লাগছে না? আমি কি বলবো কি করবো কিছুই বুঝতে পারছি না। সবকিছুই স্বপ্নের মতো লাগছে। কি বলা উচিত আমার এখন? পাবলিক ফিগার আমি, that non miss কি আমার ক্যারেক্টার ভালো হবে তাই না? আমি একটা বড় সড় ঢোক গিললাম। উনি একটু একটু করে এগিয়ে আসছেন আমার দিকে, আর আমি নিজের অজান্তেই পিছিয়ে যাচ্ছি। পেছাতে পেছাতে দেয়ালে লেগে গেলাম। মনে মনে প্রচুর ভয় হচ্ছে। শুনেছি এইসব সেলিব্রিটিদের ক্যারেক্টার একেবারেই খারাপ হয়। যদি সত্যি উল্টাপাল্টা কিছু করে, কেউ তো আমার কথা বিশ্বাসও করবে না যে দা রকস্টার এডি আমার বাড়িতে এসে আমার সাথে এসব করেছেন। এমন কি কারণ থাকতে পারে ওনার এখান আসার? সব ভাবতে ভাবতে উনি একদম আমার কাছে এসে দেয়ালে হাত রাখলো। ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছে আমার।
উনি একটু ঝুঁকতেই আমি খিচে চোখ বন্ধ করে নিলাম। আমি একটা বড় সড়ো ঢোক গিললাম। উনি একটু একটু করে এগিয়ে আসছেন আমার দিকে, আর আমি নিজের অজান্তেই পিছিয়ে যাচ্ছি। পৌঁছাতে পৌঁছাতে দেয়ালে লেগে গেলাম। মনে প্রচুর ভয় হচ্ছে। শুনেছি এইসব সেলিব্রিটিদের ক্যারেক্টার একেবারেই খারাপ হয়। যদি সত্যি উল্টাপাল্টা কিছু করে, কেউ তো আমার কথা বিশ্বাসও করবে না যে রকিস্টার এডি আমার বাড়িতে এসে আমার সাথে এসব করেছেন। এমন কি কারণ থাকতে পারে ওনার এখানে আসার? এসব ভাবতে ভাবতে উনি একদম আমার কাছে এসে দেয়ালে হাত রাখলো। ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছে আমার। উনি একটু ঝুঁকতেই আমি খিচে চোখ বন্ধ করে নিলাম। লোকটার নিঃশ্বাস আমার মুখে পড়তেই আমি নিজেকে আরও গুটিয়ে সুটিয়ে নিলাম। হৃদয় স্পন্দন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। হঠাৎ করেই ফিস করে হেসে দেবার শব্দ পেলাম। আস্তে আস্তে চোখ খুলে তাকিয়ে দেখি হাসছেন উনি। উনি হাসতে হাসতে খাটে গিয়ে বসলেন। আমি ভ্রু কুঁচকে তাকালাম ওনার দিকে। উনি হাসি থামিয়ে বলল, sorry sorry, I was just kidding, but আপনি তো ভয়ে পুরো জমে গেছেন, বলে আবারও হেসে দিলেন। আমি চোখ ছোট ছোট করে তাকিয়ে আছি ওনার দিকে। এরকম মজার কোনো মানে হয় না। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে হাসি থামিয়ে বললেন, আচ্ছা সরি, বললাম তো, মজাটা একটু বেশি হয়ে গেছে বুঝতে পারছি। আমি এবার হাত দুটো ভাঁজ করে দেয়ালে হেলান দিয়ে বললাম, রকস্টার এডির এখানে এসে টপকানোর কারণটা কি? এটা শুনে আদ্রিয়ান এক ভ্রুকুস্কো করে তাকালো আমার দিকে। তারপর বাঁকা হেসে বললাম, আরে বাহ, ভয়েস টোনে এত পরিবর্তন, একটু আগে তো আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারছিলেন না, কেন বলতে গিয়ে কোয়াতেই আটকে যাচ্ছিলেন। কি এমন হলো যে ভয়েস এত জোরে? ভোকাল কর্ডের চার্জ শেষ হয়ে গিয়েছিল, রিচার্জ করে নিয়েছি। এখানে কেন এসেছেন সেটা আগে বলুন। আদ্রিয়ান একটা মেকি হাসি দিয়ে বলল, খিদে পেয়েছে। আমি ভ্রু কুঁচকে তাকালাম ওনার দিকে। ইয়ার কি পেয়েছেন নাকি, মানে কি এসবের? বিরক্তিকর কণ্ঠে বললাম, আপনি আমার ফ্ল্যাটে খেতে এসেছেন? হ্যাঁ, বাড়িতে আজ খাবার ছিল না তাই আর কি। বলেই মিটি মিটিয়ে হাসতে লাগলো। আমি কিছু না বলে মুখ ফুলিয়ে খাটে গিয়ে বসে ওনার দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ওনার সব ইন্টারভিউতে দেখেছি যে উনি ভীষণ মজার মানুষ, রিপোর্টারদের সাথেও বেশ মজা করে। পাবলিক ইনফরমেশন অনুযায়ী উনি যতটা ফানি, মাঝে মাঝে ততটা এগ্রেসিভ।
বেশ কয়েকটা ইন্টারভিউতে ক্যামেরার সামনেই রিপোর্টারের ওপর রেগে গেছে দেখেছি তাকে উল্টাপাল্টা প্রশ্ন করার জন্য। বাট পার্সোনালি যে উনি ঠিক এই রকম সেটা সে বেশ বুঝতে পারছি। কিন্তু এই মুহূর্তে এত কৌতূহল আর উত্তেজনার মধ্যে ওনার এই রসিকতা আমার বেশ বিরক্ত লাগছে। আমার এই হতাশ দৃষ্টিতে দেখে উনি হাসি মুখেই বললেন, ওনাকে ফাইন, বলছি সব, বাট তার আগে আপনার সেলফোনটা দিন তো একটু আমাকে। কেন, আমারটা দিয়ে কি কাজ? আপনারটা নেই নাকি? উনি এবার রাগান্বিত কণ্ঠে বললেন, আপনার কি মনে হয় আমার ফোন আমার সাথে থাকলে আমি এখানে অন্ধকারে বসে বসে মশা মারতাম এতক্ষণ? আমি এবার বিরক্তিকর চরম পর্যায়ে গিয়ে বললাম, আপনার কি মনে হয় আমার সেলফোনে চার্জ থাকলে আমি একটা অপরিচিত লোককে রুমে দেখে ফোন করে লোক জড়না করে ওখানে ঠেটার মতো দাঁড়িয়ে থাকতাম? চার্জ নেই ফোনে। উনি বেডের উপর একটা ঘুষি মেরে বললেন, শিট, এখন তো কারেন্টও নেই। আমার ফোনে না হয় চার্জ নেই, আপনার ফোনটা কি হাওয়া খেতে গেছে? উনি রেগে তাকালো আমার দিকে। আমি একটু ভয় পেয়ে গেলাম, তাই হালকা গলা জেরে ওনার থেকে একটু দূরে সরে বসলাম। দুজনেই কিছুক্ষণ নীরবতা পালন করার পর আমি বললাম, বললেন না তো কি এমন হলো যে এত বড় একজন সেলিব্রিটি যার সাথে একটা সেলফি তোলার জন্য ফ্যান্সরা হুমকিয়ে পড়ে, সেটা একটা সাধারণ মেয়ের ফ্ল্যাটে চোরের মতো ঢুকলো? আদ্রিয়ান অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থেকে বলল, হোয়াট, আমি চোর? আমিও অবাক হওয়ার ভান করে বললাম, সেটা কখন বললাম? Then what do you mean by চোরের মতো ঢুকলেন? না মানে আপনি যেভাবে ঢুকেছেন পুরো চোরের মতোই লাগছিল আর কি, বলেই মিটি মিটিয়ে হাসছি। উনি এবার চোখ ছোট ছোট করে আমার দিকে তাকিয়ে বললেন, তাই না? আমি হাসি থামিয়ে সিরিয়াস মুখ করে বসলাম। কিন্তু হুম, তাই তো। উনি রাগান্বিত হয়ে আমার দিকে একটু ঝুঁকতেই আমি মাথাটা একটু পিছিয়ে নিলাম। উনি শান্ত কণ্ঠে বললেন, কি যেন বলছিলেন, কিসের মতো লেগেছে আমাকে? আমি একটা ঢোক গিলে বললাম, আমি তো মজা করেছিলাম, আপনি এত সিরিয়াস কেন নিচ্ছেন? আপনাকে একটুও চোরে চোরের লাগছিল না, বিশ্বাস করুন, আপনাকে না হ্যাঁ ডাকাতের মতো লাগছিল। হোয়াইট, নিজেকেই চমকে গেলাম, কি সব বলছি, দিলাম তো আগুনে ঘি ঢেলে। আমার এই এক সমস্যা, ভয় পেয়ে গেলে কি বলি না বলি নিজেই বুঝতে পারি না। উনি ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আমার দিকে। সেটা দেখে আমি একটু মিকি হেসে বললাম, মানে আপনাকে আপনাকে তো হ্যাঁ মনে পড়েছে, আপনাকে পুরো। কিন্তু কথাটা শেষ করার আগেই উনি আমাকে থামিয়ে দিয়ে বললেন, থাক, আপনাকে আর কিছু মনে করতে হবে না। চোর ডাকাত অবধি হজম করে নিয়েছি, এরপর কিছু হজম করতে গেলে বদ হজম হয়ে যাবে ম্যাডাম। একটু বলেই সোজা হয়ে বসলেন। আর সাথে আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে সোজা হয়ে নিজেকে ঠিকঠাক করে নিলাম। উনি এবার ভ্রু কুঁচকে নিজের ঘড়ির দিকে তাকালো। সেটা দেখে আমিও টেবিল ঘড়ির দিকে তাকিয়ে দেখি এগারোটা তিরিশ বাজে। আমি একটু ইতস্তত করে বললাম, আপনি কি এখনো বললেন নাকি এখানে কেন এসেছেন? উনি হালকা এসে বললেন, আরে বলছি বলছি, এত অধৈর্য কেন আপনি? আমি এক বস্তা বিরক্তি নিয়ে তাকালাম লোকটার দিকে। আমার এখন প্রচুর রাগ লাগছে, এরকম সাসপেন্স ক্রিয়েটিভ করার জন্য কোনো মানে হয়? উনি আমার মুখের দিকে তাকিয়ে শব্দ করে হেসে দিলেন। আমি ভ্রু কুঁচকে তাকালাম ওনার দিকে। উনি হাসি থামিয়ে বললেন, আচ্ছা বলছি, রেগে যাচ্ছেন কেন? আসলে দুপুর একটা কাজ ছিল, সেটা সারতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। কাজটা সারার পর লং ড্রাইভে যেতে ইচ্ছে করছিল, এটা আমার অভ্যাস। স্ট্রোক দূর করতে মাঝে মাঝে লং ড্রাইভে বেরিয়ে যায়, আর সেটাও কমপ্লিট একা এবং নিরিবিলি। তাই ড্রাইভার গার্ডস সবাইকে পাঠিয়ে দিয়ে নিজেই ড্রাইভ করছিলাম। প্রায় ঘন্টা তিন ড্রাইভ করার পর এখানকার একটা রোডে এসে পৌঁছাই, কারণ এলাকাটা নিরিবিলি ভালো লেগেছে আমার। আর তখনই খেয়াল করি যে কিছু লোক ফলো করছে আমাকে, কারণ অনেকক্ষণ ধরেই তাদের আমার পিছনে আসতে দেখেছিলাম। আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা, তাই গালে হাত দিয়ে বললাম, তারপর তারপর আমি গাড়িটা সাইডে রেখে আমার ম্যানেজারকে কল দিতে যাব, তার আগে আমার গাড়ির কাচ ভেদ করে একটা গুলি আসে। আমি ঝুঁকে গিয়েছিলাম, তাই গুলিটা একটুর জন্য আমার মাথায় লাগেনি। আমার হাত থেকে ফোনটা পড়ে যায়, আর তারপর চার্জ শেষ হয়ে না কি হয়েছে জানি না, ফোনটাও আর অন হয়নি। এরপরে কি করলেন? যেহেতু ফোনটা অন হচ্ছিল না আর আমি কমপ্লিট একাই বেরিয়েছি, তাই আমি গাড়ি স্টার্ট করে বিভিন্নভাবে গাড়ি চালিয়ে ওদেরকে ডিস্ট্রাক্ট করি। তারপর এই বৃষ্টি, আমি ওদেরকে একটু পিছে ফেলে ওদের আড়াল হয়ে গাড়ি থেকেই নেমে যাই, কারণ ওদের কানে কানের কাছে গান ছিল। আর গাড়ির সংখ্যা দেখে বুঝলাম লোকও অনেক ছিল, তাই আমি এখানে নিজেকে সেভ করতে পারতাম না। তাই ওখানে গাড়িটা রেখে ওখান থেকে বেশ অনেকটা দূরে চলে যাই। এসবের মধ্যে ফোনটা আনতেই ভুলে গেছি, ফোনটা বন্ধ ছিল, তাই এনেও আহামরি কোনো লাভ হতো না। কারো সাথে যোগাযোগ করতে পারছিলাম না, আর না কাউকে ডাকতে। সো সেই রকম বৃষ্টি, তারপর ওরা যেন কোনো সময় এসে যাবে, রাস্তায় থাকা রিস্ক হয়ে যেত, তাই কারো বাড়িতে আশ্রয় নিতে হইতো। বাট আপনি ঢুকলেন কি করে ভিতরে? ব্যালকনি দিয়ে? হট। হুম, বাইরে আলোতে যেতটুকু দেখেছি তাতে এই ফ্ল্যাটে ব্যালকনির দরজা খোলা ছিল, তাই এই ফ্ল্যাটে উঠলাম। আমি ব্যালকনির দরজা খোলা রেখে গেছিলাম। আমিও সেটাই ভাবছিলাম যখন ভিতরে ঢুকে বাড়িটা ফাঁকা পেলাম যে এতটা স্পিয়ারিংস কেউ কি করে হয়। এখন আপনাকে দেখে বুঝতে পারছি কি করে হয়, বুঝতে পারছি কি করে হয়। আমি ওনার দিকে তাকিয়ে একটু মুখ ভেঙচি দিলাম, উনি হেসে দিলেন। কিছুক্ষণ চুপ থেকে আমি বললাম, কিন্তু আপনাকে কারা মারতে চায় আর কেন? মারতে তো অনেকেই চায়, আর কারণের অভাবও নেই, কিন্তু এটা করাটা কারা করেছে সেটাও কালকের মধ্যেই জানতে পারবো। একবার বের হই, এগুলো খুব ক্রিটিক্যাল ব্যাপার, তুমি এসব বুঝবে না। ওনার শেষ কথাটাই হালকা হাসলাম, তবে সেটা ওনার দৃষ্টির আড়ালে। সো এই জন্য আজ এখানে থাকতে হবে আমাকে, আর আপনি আমাকে চোর ডাকাত কি সব বানিয়ে দিলেন বলেই উনি হেসে দিলেন, আর আমিও হেসে দিলাম। উনি হাসি মুখেই বললেন, আপনি আমার বেশ ছোট দেখেই বোঝা যাচ্ছে, আর এমনিও আমি বেশিক্ষণ কাউকে আপনি বলতে পারি না, সো আমি তোমাকে তুমি করেই বলছি। ওকে, আপনি পারমিশন চাইলেন নাকি জানিয়ে দিলেন, যেটা মনে করো। আমি মুচকি হাসলাম। কারেন্ট কখন আসবে? আমি শব্দ করে হেসে দিয়ে বললাম, আজ কারেন্টের কথা ভুলে যান, সকালের আগে আসবে না। ড্যাম। আমি হেসে দিলাম। বাইরে এখনো অবিরাম ধারায় বৃষ্টি পড়ে চলেছে, সেই সাথে চারপাশটা আরও সিদ্ধ লাগছে। বাতাসে কেঁপে কেঁপে ওটা মোমের হলদে আলোয় আর চোখে দেখছি ওনাকে। উনি খাটে দুই হাঁটু গুটিয়ে হাঁটুর উপর দুই হাত রেখে বসে আছে, কিন্তু উনি আড়ি চোখে না, সরাসরি তাকিয়ে আছে আমার দিকে এক দৃষ্টিতে। বেশ কিছুক্ষণ ধরে সেটা দেখেছি। আমি নাচলাম, এতে ওনার ধ্যান ভাঙল বোধ হয়। উনি মুচকি হেসে মাথা নাড়ালেন, তারপর সামনে তাকিয়ে বললেন, ভয়ে ছিলাম এখানে ঢোকার সময়, কারণ না কারণ বাড়িতে গিয়ে পড়ি। আমাদের তিন তিল তালকে বানিয়ে প্রচার করতে তো মিডিয়া দুবার ভাবে না, এই জার্নালিস্টটাও না, এদের খালি মশলাদার খবর তৈরি করতে হবে যাতে বেশি ইনকাম হয়, কিন্তু ওনাদের এসব ভুলভাল খবরের জন্য যে আমরা যে বিপদে পড়ি সেটা না তাদের দেখার বিষয় হচ্ছে না।